একদিন বিশ্ব নবী মা ফাতেমার বাড়িতে যাওয়ার জন্য রওনা করলেন। নবীজি হজরত ফাতেমার বাড়িতে এসে তার ঘরে প্রবেশ করে দেখলেন মা ফাতেমা অঝরে কান্না করছে। বিশ্বনবী তখন ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, হে মা ফাতেমা, তুমি কেন কান্না করছো? মা ফাতেমা বললেন, আব্বা গো, আজকে তিন দিন হয়ে গেল আমাদের চুলায় আগুন ধরে না। নবীজি তখন বললেন, মাগো, বুঝেছি তুমি বুঝি আমার গরিবী অবস্থা দেখে কান্না করছো। মা ফাতেমা তখন বললেন, না আব্বাজান, আমি আপনার গরিবী অবস্থা দেখে কান্দি না। আব্বা গো, আজকে তিন দিন যাবৎ আপনার আদরের নাতি হাসান এবং হুসাইন না খাইতে পেরে দুই ভাই গলাগলি করে কান্না করছে। বিশ্বনবী মা ফাতেমার মুখে এই কথা শুনে সাথে সাথে হজরত ফাতেমার ঘর থেকে বেরিয়ে পড়লেন। নবীজি তখন সামনের দিকে হেঁটে চলেছেন, আর কোনো কাজ পান কিনা তা খুঁজে দেখছেন। কিছু দূর যাওয়ার পর দেখতে পেলেন একজন ইহুদি তার ক্ষেতের মধ্যে কুয়া থেকে উঠিয়ে পানি দিচ্ছেন। নবীজি ওই ইহুদির কাছে গিয়ে বললেন, ভাই, আমাকে একটা কাজ দিতে পারবেন? আমি কাজ করতে চাই, বিনিময়ে তুমি আমাকে কিছু খেজুর দিলেই হবে। ইহুদি তখন বলল, আমি তো একজন কাজের লোকই খুঁজতেছিলাম। বেশ, তুমি যদি এই কুয়া থেকে বালতি দিয়ে পানি উঠিয়ে দিতে পারো তাহলে প্রতি বালতি পানির বিনিময়ে তোমাকে দুইটা করে খেজুর দেওয়া হবে। নবীজি তখন বললেন, ঠিক আছে, তাতেই আমি রাজি। অতঃপর বিশ্ব নবী কুয়া থেকে রশি লাগানো বালতি দিয়ে পানি উঠানো শুরু করলেন। যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছুই আল্লাহ সৃষ্টি করতেন না, সেই নবীও আজকে মেয়ে এবং নাতির ক্ষুধার জ্বালা মিটানোর জন্য কাজ করে চলেছেন। আল্লাহু আকবার। বিশ্বনবী একে একে যখন নয় বালতি পানি উঠালেন, তখন হঠাৎ বালতির রশি ছিঁড়ে পানির বালতিটি কুয়ার ভিতরে পড়ে গেল। বালতিটি কুয়ার ভিতরে পড়ে যেতে দেখে ইহুদি প্রচণ্ড রেগে গেলেন। ইহুদি তখন নবীজিকে লক্ষ্য করে বললেন, তুমি এটা কি করলে? আমার বালতিটি কুয়ার ভিতরে ফেলে দিলে? নবীজি তখন বললেন, ভাই, আপনি রাগ করবেন না, আপনার বালতি আমি তুলে দেওয়ার ব্যবস্থা করব। ইহুদি এই কথা শুনে আরো রেগে গেলেন। এক পর্যায়ে বিশ্বনবীর কাছে এসে নবীজিকে তার হাত দিয়ে থাপ্পড় দিয়ে বসলেন। নাউজুবিল্লাহ। এরপর ইহুদি আমার নবীকে বলতে লাগলেন, কুয়ার বালতি কি তোমার পোষা পাখি নাকি যে এটাকে ডাক দিলেই কুয়ার ভিতর থেকে বের হয়ে আসবে? এত বড় গভীর কুয়া থেকে এই বালতি কোনোদিন তুলে আনা সম্ভব না। নবীজি তখন ইহুদির কাছে এসে বললেন, ভাই, তুমি যে আমাকে থাপ্পড় দিয়েছো এতে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু ভাই, তুমি হাতে ব্যথা পাওনি তো? নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে ইহুদি বড় আশ্চর্য বনে গেল।
অতঃপর আমার নবীজি কুয়ার কাছে গিয়ে দাঁড়ালেন এবং বিসমিল্লাহ বলে যখন কুয়ার ভিতর হাত বাড়ালেন, তখন আমার আল্লাহ সঙ্গে সঙ্গে হজরত জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, ও জিব্রাইল, তুমি এক্ষুনি যাও, আমার বন্ধু কুয়ার ভিতর হাত দিয়ে বসে আছে, তুমি কুয়ার ভেতর থেকে বালতিটি উঠিয়ে আমার বন্ধুর হাতে দিয়ে দাও। আল্লাহর হুকুম পাওয়া মাত্র হজরত জিব্রাইল আলাইহিস সালাম কুয়া থেকে বালতিটি উঠিয়ে বিশ্বনবীর হাতে দিয়ে দিলেন। বিশ্বনবীর হাতে বালতিটি দেখে ইহুদি আরো বিস্মিত হয়ে গেল। অতঃপর নবীজি তার প্রাপ্য খেজুর নিয়ে মা ফাতেমার বাড়ির দিকে ছুটে চললেন। হজরত ফাতেমার বাড়িতে এসে নবীজি হাসান হুসাইনকে কোথাও খুঁজে পাচ্ছিলেন না। এরপর নবীজি তাদেরকে খুঁজতে খুঁজতে কিছুটা সামনে গিয়ে দেখতে পেলেন কিছু রাখালরা মাঠে গরু ছাগল বকরি চড়াচ্ছে। নবীজি তাদেরকে হজরত হাসান এবং হুসাইনের ব্যাপারে জিজ্ঞাসা করলেন। এরপর তারা বলতে লাগলো, আজকে এদিক দিয়ে এই দুইজন বাচ্চা গলাগলি করে সামনের দিকে গিয়েছে। তারা এখান দিয়ে যাওয়ার পর থেকে আমাদের গরু ছাগল বকরিগুলো কোনো খাবার পানি খাচ্ছে না। হুজুর, আপনি সামনে গিয়ে দেখেন ওই বাচ্চাগুলোই আপনার নাতি কিনা। দয়াল নবী তখন আর দেরি না করে সামনের দিকে যেতে লাগলেন। সামনে গিয়ে নবীজি দেখতে পেলেন তার আদরের দুই নাতি হাসান এবং হুসাইন একটি পাহাড়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। নবীজিকে দেখেই তারা দুই ভাই বলে উঠল, নানা গো, আপনি কোথায় গিয়েছিলেন? আমরা আপনাকে খুঁজতে খুঁজতে এদিকে চলে এসেছি। নানা গো, আপনি তো জানেন আমাদের পেটে যতই ক্ষুধা থাকুক না কেন, আমরা আপনার চাঁদমাখা মায়াবী চেহারা দেখলে আমাদের আর কোনো ক্ষুধা থাকে না। আপনি কোথায় আমাদের রেখে চলে গেছিলেন? আমার নবী তখন বললেন, ও আমার আদরের নাতিরা, আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতে গিয়েছিলাম। হাসান হুসাইন, তোমরা আসো, আমি তোমাদের জন্য খেজুর নিয়ে এসেছি। অতঃপর বিশ্ব নবী হাসান হুসাইনকে নিয়ে মা ফাতেমার ঘরে আসলেন। এদিকে সেই ইহুদি ঘরে ঢুকেই তার বিবিকে বলছে, বিবি গো, জানি না আজকে আমার এমন কেন লাগছে। বিবি, আমি বড় অন্যায়ের একটা কাজ আজকে করে ফেলেছি। ইহুদির বিবি তখন জিজ্ঞাসা করলেন, আপনার কি হয়েছে, আপনাকে এমন দেখাচ্ছে কেন? ইহুদি তখন বললেন, বিবি গো, আমার মা দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আমাকে একদিন বলে গিয়েছিল যে আমি যার হাত ধরে মুসলমান হয়েছি সে এমন একজন নবী যার চেহারা দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায়। তিনি হলেন আল্লাহর পাঠানো শেষ নবী। তার মায়া ও ভালোবাসার কাছে পৃথিবীর সব কিছু হার মানবে। বিবি গো, আমি মনে হয় আজকে সেই মায়ার নবীর দেখা পেয়েছিলাম, আর আমি তাকে চিনতে না পেরে তার গালে থাপ্পড় মেরে দিয়েছি। ইহুদির বিবি তখন বলল, আপনি একই বলছেন? যদি আপনার ধারণা ঠিক হয়ে থাকে তাহলে এক্ষুনি গিয়ে আপনি সেই নবীর কাছে মাফ চাওয়া উচিত। ইহুদি তখন বলল, বিবি গো, আমার বিশ্বাস উনি সেই আখিরি জমানার নবী। তার চেহারা এত সুন্দর আর এত মায়াবী, দেখলে পলক ফেলানো যায় না। তাকে আঘাত করার পর তিনি উল্টো আমাকে জিজ্ঞাসা করলেন আমার হাতে ব্যথা পেয়েছি কিনা। বিবি, আমি বড় অন্যায় করে ফেলেছি, শুধু ক্ষমা চাইলেই সেই অপরাধ আমার মোচন হবে না। এই বলে ইহুদি ঘর থেকে একটি চাকু নিয়ে বাহিরে বের হয়ে গেলেন। ইহুদি একটি পাথরের কাছে গিয়ে যে হাতে আমার দয়ার নবীকে থাপ্পড় মেরেছিলেন সে হাতটি পাথরের উপর রেখে একটা কূপ দিয়ে হাতের কবজি আলাদা করে ফেললেন। এরপর কবজিটা পকেটে নিয়ে ছুটে চললেন বিশ্ব নবীর কাছে। ইহুদি একটি মসজিদের কাছে এসে একজন সাহাবীকে দেখতে পেলেন, যার নাম ছিল হযরত সালমান বিন ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইহুদি তখন তাকে জিজ্ঞাসা করলেন, ভাই, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছেন, আমাকে একটু বলবেন? হযরত সালমান বিন ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, মনে হয় নবীজি মা ফাতেমার বাড়িতে গিয়েছেন। এই কথা শুনে ইহুদি আর দেরি না করে মা ফাতেমার বাড়ির ঠিকানা নিয়ে চলে আসলেন মা ফাতেমার বাড়িতে। ইহুদি বাড়ির বাহির থেকে ডাকতে লাগলেন, ঘরের ভেতরে কেউ আছেন? তখন ঘর থেকে বিশ্বনবী বেরিয়ে আসলেন। নবীজিকে দেখে ইহুদি লোকটি একটা চিৎকার দিয়ে বলতে লাগলেন, নবী গো, আমি আপনাকে চিনতে পারিনি, না বুঝে না চিনে আমি আপনার সাথে বেয়াদবি করেছি, আপনার পবিত্র গালে আঘাত করেছি। হে মোহাম্মদ, আপনি আমাকে ক্ষমা করে দিন। বিশ্বনবী তখন বললেন, আমি তোমার আচরণে একটুও কষ্ট পাইনি, মনে কোনো দুঃখ পুষে রাখিনি, তাই তোমার উপর আমার কোনো অভিযোগ নেই। ইহুদি তখন বলল, হে আল্লাহর নবী, তবু আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি ক্ষমা না করা পর্যন্ত আমি এখান থেকে যাব না। দয়ার নবী তখন বললেন, ভাই, তোমার প্রতি আমার কোনো রাগ নেই, তবুও তুমি যেহেতু চাইছো তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এইবার ইহুদির মুখে হাসি ফুটে উঠল। বিশ্বনবী তখন লক্ষ্য করে দেখলেন ইহুদির একটি হাত দিয়ে রক্ত ঝরছে এবং হাতের কবজি নেই। নবীজি তখন ইহুদিকে জিজ্ঞাসা করলেন, হে ইহুদি, তোমার এমনটা কি করে হলো? ইহুদি তখন বললেন, নবী গো, যে হাত দিয়ে আপনাকে আমি প্রহার করেছি সেই হাত আমি ফেলে দিয়েছি, কারণ এই হাত যতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিল ততক্ষণ পর্যন্ত আমার মনে আমি শান্তি পাচ্ছিলাম না। নবীজি তখন ইহুদিকে বললেন, তোমার হাতের কবজিটা কোথায়? ইহুদি তার পকেট থেকে বের করে দেখালেন। নবীজি সেই অংশটুকু নিয়ে তার মুখ থেকে থুতু নিয়ে হাতে লাগিয়ে দিলেন। সাথে সাথে হাত জোড়া লেগে গেল এবং আগের চেয়ে আরো সুন্দর ও ভালোভাবে সেট হয়ে গেল। এই দৃশ্য দেখে ইহুদি আর স্থির থাকতে পারলেন না। সাথে সাথে নবীজিকে বলে উঠলেন, নবী গো, আপনি আমাকে এক্ষুনি কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিন। অতঃপর বিশ্ব নবী সেই ইহুদিকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিল। সুবহানাল্লাহ।
একদিন বিশ্ব নবী সাহাবীদের মজলিসে দাঁড়িয়ে বদর যুদ্ধের ব্যাপারে আলোচনা করছিলেন। ঠিক এমন সময় একটি দোয়েল পাখি উড়াল দিয়ে এসে পাশে থাকা একটি গাছের মধ্যে বসলেন। তার কিছুক্ষণ পর আরেকটি বাজ পাখি উড়াল দিয়ে এসে আরেকটি গাছের মধ্যে বসলেন। তারপর দোয়েল পাখিটি নবীজিকে সালাম জানিয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আজকে সকাল থেকে এই পর্যন্ত এই বাজ পাখিটি আমাকে দৌড়াচ্ছে আমাকে ছিঁড়ে খাওয়ার জন্য। সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত উড়তে উড়তে আমি প্রায় ক্লান্ত শ্রান্ত হয়ে পড়েছি, আমার প্রাণ প্রায় যায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী, আপনি এই বাজ পাখির কবল থেকে আমাকে রক্ষা করুন। হে আল্লাহর হাবিব, আমার দুইটি ছানা বাচ্চা রেখে এসেছি, না জানি আজকে সারাদিন তারা আমাকে না দেখে কতই না কষ্টের মধ্যে সময় পার করছে। আল্লাহর নবী তখন দোয়েল পাখির দিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তুমি শান্ত হও, তুমি যেহেতু আমার কাছে এসে পড়েছ তোমার আর কোনো ভয় নেই। অতঃপর বিশ্ব নবী বাজ পাখিকে লক্ষ্য করে বললেন, হে বাজ পাখি, তুমি কেন আজকে সারাদিন যাবৎ এই দোয়েল পাখিটাকে দৌড়াচ্ছ? কেন তুমি এই পাখিকে খেতে চাচ্ছ? তখন বাজ পাখি নবীজিকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, বেয়াদবি মাফ করবেন, ওগো আল্লাহর হাবিব, আজকে দুই দিন যাবৎ আমার পেটে কিছুই পড়েনি, দুই দিন যাবৎ কিছু না খেতে পেরে আমার জীবন প্রায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী, আজকে সকালে এই দোয়েল পাখিটি আমার সামনে এসে পড়ে, আর তখন আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নিলাম এই দোয়েল পাখিটিকে খাবো। তাই আমি সকাল থেকে এই পর্যন্ত দোয়েল পাখিটিকে খাওয়ার জন্য দৌড়াচ্ছি। আল্লাহর নবী তখন বাজ পাখিকে বললেন, হে বাজ পাখি, তুমি যদি এই দোয়েল পাখিটিকে খেয়ে ফেলো তাহলে এই দোয়েল পাখির ছোট ছোট ছানা বাচ্চাগুলোর কি হবে একবার চিন্তা করে দেখেছো? বাজ পাখিটি তখন বললেন, ইয়া আল্লাহর হাবিব, ক্ষুধার যন্ত্রণায় আমার মাথা ঠিক ছিল না, আমি ভেবে পাচ্ছিলাম না যে কি করলে আমার ক্ষুধার যন্ত্রণা নিবারণ হবে। আমি দুই দিন যাবৎ কোনো কিছু না খেতে পেরে সামনে কোনো আধার না পেয়ে দোয়েল পাখিটিকে দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। কখন আমি দোয়েল পাখিটিকে খাবো, কখন আমার ক্ষুধা নিবারণ করব। তখন আল্লাহর নবী পাখিকে বললেন, হে বাজ পাখি, তুমি শান্ত হয়ে বসো, তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি রাসূল করব। অতঃপর বিশ্ব নবী দোয়েল পাখিটিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তোমার কোনো ভয় নেই, তুমি এখন খুশি মনে তোমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারো। আমি কথা দিচ্ছি, এই বাজ পাখি আর তোমার পিছু কখনো নেবে না। আল্লাহর নবীর মুখে এমন কথা শোনার পর দোয়েল পাখি খুশিতে আত্মহারা হয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মুখে এমন কথা শোনার পর আমার আর কোনো ভয় রইল না, আমি এখন নির্ভয়ে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারবো।
এই বলে দোয়েল পাখি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়াল দিয়ে তার গন্তব্যের দিকে চলে গেলেন। এদিকে বাজ পাখি বসে আছে বিশ্বনবীর মুখের দিকে তাকিয়ে। তখন নবীজি বাজ পাখিকে বললেন, হে বাজ পাখি, তোমার তো অনেক ক্ষুধা, তুমি একটা কাজ করো, তুমি তোমার ঠোঁট দিয়ে আমার দুই গাল থেকে দুই টুকরা মাংস খেয়ে নাও, তাহলে বাকি জীবন তোমার আর কোনো ক্ষুধা লাগবে না। বাজ পাখি তখন নবীজিকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর হাবিব, আপনার এই চাঁদ মাখা সুন্দর চেহারা দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গেছে, আমি বাজ পাখির কলিজা ঠান্ডা হয়ে গেছে। ওগো আল্লাহর নবী, আপনার চেহারা থেকে আমার গোশত খেতে হবে না, আপনার এত সুন্দর মায়াবী চেহারা দেখে, আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিঃশেষ হয়ে গিয়েছে। হে আল্লাহর রাসূল, আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি এতটাই আত্মতৃপ্তি পেয়েছি যে আমার মনে হচ্ছে বাকি জীবন আমার আর কোনো ক্ষুধাই লাগবে না। সুবহান আল্লাহ। অতঃপর বাজ পাখি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়াল দিয়ে চলে গেল দূর আকাশের দিকে। একদা রাতের বেলা বিশ্ব নবী একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। এমন সময় আবু জাহেল ও তার কিছু সঙ্গীরা এসে নবীজিকে বলল, ইয়া মোহাম্মদ, তুমি যদি ওই আকাশের চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো, তাহলে আমরা সবাই মিলে আজকেই তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব এবং তোমাকে আল্লাহর নবী বলে স্বীকার করে নেব। নবীজি তখন বললেন, চাচা, আমি যদি ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি সত্যিই তোমরা মুসলমান হবে? আবু জাহেল ও তার সঙ্গীরা তখন বলল, আমরা সত্যিই মুসলমান হয়ে যাব যদি তুমি এই কাজ করে দেখাতে পারো। এরপর বিশ্বনবী আল্লাহর কাছে প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, তুমি আমার আঙ্গুলের ইশারাতে ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দাও। আল্লাহ রব্বুল আলামিন নবীজির দোয়া সাথে সাথে কবুল করে নিলেন। অতঃপর বিশ্বনবী ওই আকাশের চাঁদের দিকে তাকিয়ে হাতের আঙ্গুলের ইশারা করার সাথে সাথে ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। চাঁদটি দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার পর চাঁদের দুইটা টুকরার মাঝখানে এতটাই ফাঁকা ছিল যে চাঁদের মাঝখান দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল। আর এই দৃশ্যটি আবু জাহেল ও তার সঙ্গীরা খুব ভালোভাবেই লক্ষ্য করছিল। এরপর বিশ্বনবী তাদেরকে বললেন, চাচা, এই যে দেখেন, আমি আপনাদের কথা মতো আল্লাহর কুদরতে চাঁদকে দুই টুকরো করে দিয়েছি। এখন আপনারা কালেমা পড়ে মুসলমান হয়ে যান, যাতে আপনারা ইহকাল ও পরকাল শান্তিতে থাকতে পারেন। আবু জাহেল তখন বলে উঠল, বাতিজা মোহাম্মদ, এত বড় জাদুকর হয়ে গেছো তুমি, তোমার জাদুর কাছে পৃথিবীর সমস্ত জাদুকররা হার মানবে। আমি আজকে ঘোষণা করে যাচ্ছি, পৃথিবীর সবচাইতে বড় জাদুকর তুমি, তোমার এই জাদুর কাছে সমস্ত জাদুকররা হার মেনে যাবে। আর মুসলমান হওয়ার কথা বলছো, আমরা তো কোনো জাদুকরের হাতে হাত রেখে তার কালেমা পড়ে মুসলমান হতে পারি না, আমরা তো কোনো জাদুকরকে আল্লাহর নবী বলে মেনে নিতে পারি না। এইসব কথা বলতে বলতে আবু জেহেল ও তার সঙ্গীরা সেই স্থান থেকে প্রস্থান করল।
আসলে আল্লাহ রব্বুল আলামিন আবু জাহেলের ভাগ্যে মুসলমান হওয়াটা লিখেই রাখেনি। একদিন এক বৃদ্ধ মহিলা অনেকগুলো কাপড় চোপড় এবং মালামাল নিয়ে তার বাড়ি থেকে কোথায় যেন চলে যাচ্ছে। ঠিক এমন সময় বিশ্ব নবী সেই বৃদ্ধ মহিলার কাছে এসে দাঁড়ালো এবং মহিলাকে বলল, মা, আপনি বৃদ্ধ মানুষ, এতগুলো মালামাল নিয়ে আপনি তো যেতে পারবেন না, আপনার মালামালগুলো আমাকে দিন, আমি নিয়ে যাচ্ছি। বৃদ্ধ মহিলা তখন নবীজিকে বলল, তুমি যদি এই উপকারটুকু করো তাহলে আমার জন্য ভালোই হয়, আমার খুব কষ্ট হচ্ছিল এইগুলো নিয়ে যেতে। অতঃপর নবীজি বৃদ্ধ মহিলার মালামালগুলো নিয়ে সামনের দিকে হেঁটে চললেন। হাঁটতে হাঁটতে একটা সময় নবীজি এক জায়গায় দাঁড়িয়ে বৃদ্ধ মহিলাকে বললেন, মা, আপনি এইসব মালামালগুলো নিয়ে কোথায় যাচ্ছেন? তখন বৃদ্ধ মহিলা বলল, বাবারে, দুঃখের কথা আর তোমাকে কি বলবো, এই মক্কাতে নাকি একজন জাদুকর এসেছে যার নাম মোহাম্মদ। সে যার সাথেই নাকি কথা বলে সেই নাকি তার জাদুতে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে যায়। আমি এতদিন যাবৎ মূর্তি পূজা করে এসেছি, কোনোদিন আমার বাপদাদার ধর্ম ছাড়তে পারবো না। তাই আমি যাতে সেই জাদুকরের সামনে পড়া না লাগে তাই আমি আমার এই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যাচ্ছি। বিশ্বনবী মহিলার মুখে এই কথা শোনার পর আর কিছুই বললেন না। অতঃপর নবীজি আবার সামনের দিকে হাঁটতে লাগলেন। একটা সময় বিশ্ব নবী ওই বৃদ্ধ মহিলার গন্তব্য স্থানে এসে পৌঁছালেন। অতঃপর নবীজি সমস্ত মালামালগুলো নামিয়ে চলে যাচ্ছিলেন। ঠিক এমন সময় পিছন দিক থেকে বৃদ্ধ মহিলা নবীজিকে ডেকে বললেন, বাবা, তুমি তো চলেই যাচ্ছ, কিন্তু তোমার পরিচয়টা তো জানতে পারলাম না, তুমি তোমার পরিচয়টা একটু বলে যাও। তখন নবীজি বৃদ্ধ মহিলাকে বলল, মা, আপনি যাকে জাদুকর বলছেন, যার ভয়ে আপনি বাড়ি ছেড়ে এখানে চলে আসলেন, আমি সেই মোহাম্মদ। তখন বৃদ্ধ মহিলা নবীজির দিকে অবাক হয়ে তাকিয়ে রইল এবং বলল, যদি তুমি সেই জাদুকর হয়ে থাকো তাহলে আমিও তোমার জাদুতে বশীভূত হয়ে গেছি, তুমি এক্ষুনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও। অতঃপর আল্লাহর হাবিব ওই বৃদ্ধ মহিলাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিল। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল বিশ্বনবীর জীবদ্দশায় তার জীবন থেকে নেওয়া বিশেষ কিছু ঘটনাবলী। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবীর দেখানো পথে চলার তৌফিক দান করুন। আমিন।